নরসিংদীর মাধবদীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিপক্ষের কারখানা ও বাড়িঘরে হামলা, মারধর ও ভাঙচুর করে কারখানার কাপড়, নগদ অর্থ, ল্যাপটপ ও স্বর্ণালঙ্কার লুটপাটের অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন নরসিংদীর প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে। শনিবার সন্ধ্যা ৬টার দিকে নরসিংদী সদর উপজেলার মাধবদী থানার পাইকারচর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড সাগরদী এলাকায় মৃত ওমর আলীর বাড়িতে এ লুটপাটের ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, পূর্ব শত্রুতার জের ধরে শনিবার সন্ধ্যা ৬টার দিকে একই এলাকার মৃত কিসমত আলীর ছেলে কামাল, বেনু মিয়ার ছেলে শফিক, মৃত শাফিউদ্দিনের ছেলে হারিস ছাত্তার, নাসির ও বিবির কান্দি এলাকার রেজেক মিয়ার ছেলে সাইফুলের নেতৃত্বে ৩০ থেকে ৪০ জনের দলবল সহ বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মৃত ওমর আলীর বাড়িতে হামলা চালায়। এ সময় মৃত ওমর আলীর ছেলেরা বাড়িতে না থাকার সুযোগে তারা তাদের কারখানা ও বাড়িঘর ভাঙচুর করে। কারখানা থেকে ১০,০০০ গজ কাপড় ও ঘরের আলমারি ভেঙে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুটপাট করে নিয়ে যায়। এ ব্যাপারে মাধবদী থানাকে অবগত করলে তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে তারা কোনো অভিযোগ না নিয়ে আদালতের দ্বারস্থ হতে পরামর্শ দেন বলে জানান ভুক্তভোগী সাদ্দাম হোসেন। ৩ নং ওয়ার্ড ইউপি সদস্য জাহাঙ্গীর হোসেন ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, আমি এ বিষয়টি নিয়ে বসে আলোচনা সাপেক্ষে সমাধানের চেষ্টা করছি, কিন্তু ভুক্তভোগী পরিবার বসতে রাজি হলেও বিবাদী পক্ষের লোকজন রাজি হয়নি।
গতকালকে সন্ধ্যা 6টার দিকে আমার বাড়িতে হামলা করে প্রায় 20 থেকে 50 জন লোক ভাড়া করে আইনা, তারপরে গেটে অনেক কোপায়, গেট কোপায় না ভাঙতে পেরে আমার আলতা বেড়া ভেঙে তারপর আমার ফ্যাক্টরির সব কিছু যা আছে তছনছ করে আমাদের দুই ভাইকে না পেয়ে ঠাকুর কত হলে আমাকে দুই ভাইরে পাইলে গলা মানে জব করবো খালি এটা কইতেছিল। আমাদের দুই ভাইকে না পেয়ে সব কিছু তছনছ করে আমাদের শোকেস ভেঙে, সিন্দুক ভেঙে আমি শুক্রবারে মোকাম করা টাকা আইনা রাখছি 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা এবং আমাদের ফ্যামিলির 4.75 ভরি স্বর্ণ, এগুলি সব কিছু ওরা লুট করে নিয়ে চলে যায়।